ইসলামপুর বিধানসভার সকল গ্রামে গঞ্জে রাস্তাঘাট খারাপ কেন? তৃণমূলের সরকার জবাব চাই, জবাব দাও। বিধায়ক থেকে জেলা পরিষদের টাকা কোথায় যাচ্ছে? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আলিপুর মোড় থেকে কালানাগিনের রাস্তা তৈরি করতে হবে। টেন্ডারের গল্প ছাড়ো, রাস্তার কাজ ধরো। টেন্ডারের গল্প ছাড়ো, টেন্ডারের গল্প ছাড়ো, টেন্ডারের গল্প ছাড়ো। এই ইসলামপুর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে রাস্তাঘাট খারাপ। তিনপুল থেকে মাটিগুন্ডা হয়ে পাটাগড়ার রাস্তা হয়নি কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। তাই আমরা উন্নয়নের নৌকা চালাবো আজকে, কারণ এই যে বৃষ্টি কালকে এখানে হয়নি, ওইদিকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কোনটা
ইসলামপুরের অলিপুর মোড়ে বেহাল সড়ক সংস্কারের দাবিতে বামেদের অভিনব আন্দোলন ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার ইসলামপুরের অলিপুর মোড়ে সিপিআইএমের দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক স্বামী খানের নেতৃত্বে অলিপুর কালানাগিন বেহাল সড়ক সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন অলিপুর মোড়ে বেহাল সড়কের ওপর ধানের চারা পোতা হয়। পাশাপাশি সড়কের ওপর জমে থাকা জলে উন্নয়নের নৌকা নামাঙ্কিত কাগজের তৈরি নৌকা ভাসিয়ে দেওয়া হয়। ইসলামপুর ব্লকের নন্দঝাড় এলাকার অলিপুর মোড় থেকে কালানাগিন পর্যন্ত চার কিলোমিটার রাস্তা দীর্ঘদিন বেহাল হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ বাসিন্দাদের। প্রতিনিয়ত বেহাল সড়কের কারণে দুর্ঘটনা ঘটেই চলেছে, কিন্তু শাসকদল তৃণমূল বা প্রশাসনের কোনো হেলদোল নেই বলে দাবি বাম নেতৃত্বের। অবিলম্বে সড়ক সংস্কারের পদক্ষেপ না গ্রহণ করা হলে বামেরা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে।
অবিলম্বে আলিপুর মোড় থেকে কালানাগিনের রাস্তা নির্মাণ করতে হবে। এই ইসলামপুর বিধানসভার সকল রাস্তাঘাট নির্মাণ করতে হবে। ইসলামপুর বিধানসভার প্রতিটি গ্রাম পঞ্চায়েতের রাস্তাঘাট খারাপ কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব এই টেন্ডারের গল্প ছাড়ো, রাস্তার কাজ ধরো। টেন্ডারের গল্প ছাড়ো, টেন্ডারের গল্প ছাড়ো, টেন্ডারের গল্প ছাড়ো।
অলিপুর থেকে কালানাগিন প্রায় চার কিলোমিটার রাস্তা, পনেরো বছর ধরে একটা পাথরও এই রাস্তায় পড়েনি।
এখন স্মার্ট গ্যারেজে মোটরবাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটরবাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও বিএস সিক্স আপগ্রেড করা হয়। Smart garage multi brand two wheeler service centre, ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
ইতিমধ্যে জেলা পরিষদের মেম্বার তিনটা ভোট এখানে পার করলেন। দুটা ভোটে ও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাস্তা আমি ঠিক করব, সেই বলে ওরা ভোট নিয়েছিল। পরবর্তীতে যখন মানুষ বুঝে গেল যে এরা শুধু ভাতা দিচ্ছে, তখন এই জেলা পরিষদের মেম্বার নিজের লেভেল চেঞ্জ করলো। নিজের লেভেল চেঞ্জ করে আবার ও প্রতিশ্রুতি দিল। মানুষ ভাবলো যে লেভেল চেঞ্জ করেছে, হয়তো এবার হয়ে যাবে, ওকে ভোট দিল। কিছুদিনের মধ্যে দেখা গেল ওই লেভেলটাও নেমে আবার পুরোনো লেভেলে চলে এসছে। তো লেভেল চেঞ্জ করেও কাজ হচ্ছে না। আর এটা পনেরো বছর ধরে বিশেষ করে এই রাস্তায় আমি প্রতিদিন যাই, তার মধ্যে আমি দেখতে পাই যে কি কি দুর্ঘটনা এখানে ঘটে। তো নেতাগুলোও যায়, নেতাগুলো গেলেও কিন্তু ওরা ওগুলো দেখতে পায় না যে রাস্তা খারাপ। এই বলে আমরা এখানে প্রতিবাদ করছি। দরকার পড়লে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা হচ্ছে যে এই বিক্ষোভ আমরা শুরু করেছি গুঞ্জরিয়া বাজার ন্যাশনাল হাইওয়ে থেকে, ন্যাশনাল হাইওয়ে থেকে ওই রতনপুর মোড় পর্যন্ত আমরা শুরু করেছিলাম। আজকে আমরা আবার এই আলিপুর মোড় থেকে কালানাগিনের রাস্তা যে নির্মাণ হচ্ছে না, মানুষকে এই জলের মধ্যে যেতে হচ্ছে, ভাঙাচোরা রাস্তা, অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটো পাল্টি হচ্ছে, বাইক পাল্টি হচ্ছে, সাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে। তৃণমূলের সরকার গোটা বিধানসভা না, গোটা পশ্চিমবঙ্গে বলছে যে পথশ্রী প্রকল্প আমরা চালু করেছি, কিন্তু আমরা মাটিতে দাঁড়িয়ে যখন দেখছি কোনো রাস্তাঘাট ঠিক নেই, রাস্তাঘাটের অবস্থা একেবারে খারাপ। অনেকেই বলে যে হাই স্পিডের জন্য, রাফ ড্রাইভিং এর জন্য নাকি অ্যাক্সিডেন্ট হয়, একদম কথাটা ঠিক, কিন্তু এই কথাটা পুরোপুরি সত্যি না। শুধু খালি হাই স্পিড বা রাফ ড্রাইভিং এর জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে এরকম কোনো ব্যাপার না। অ্যাক্সিডেন্টের জন্য যাই এই তৃণমূলের সরকারের আমলের এই ভাঙাচোরা রাস্তা। এই আলিপুর থেকে আপনারা কালানাগিন যান, আপনারা দেখতে পাবেন কয় মানে পাঁচশো মিটার রাস্তা আপনি দেখাতে পারবেন না, বা হাফ কিলোমিটার রাস্তা রাস্তা আপনি দেখাতে পারবেন না, এক কিলোমিটার, যেটাতে একদম পুরো ঠিক আছে, কাদা জল জমে এভাবে আছে। এর প্রতিবাদে আমরা আজকে এই রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
তো ইসলামপুর বিধানসভার আরও আপনি কয়েকটা রাস্তার কথা বললেন, মানে কোন কোন রাস্তায় এরকম?
বিষয়টা হচ্ছে ইসলামপুর বিধানসভার আমরা আমাদের ব্যানারে লিখেছি যে ইসলামপুর বিধানসভার প্রতিটি রাস্তা ঠিক করতে হবে। তিনপুল থেকে মাটিগুন্ডা ওই এলাকায় অনেক বড় বড় নাকি তাবর তাবর নেতা থাকে, ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু কে করে কে কে থাকে। ওই রাস্তায় তো মানে এমন অবস্থা যে প্রতিদিন দুটে দুটা তিনটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটো পাল্টাচ্ছে ওই রাস্তা। আমি গুঞ্জুরিয়ার রাস্তা বললাম, আমার কাছে এই রাস্তা, তারপরে দাড়িভিটের রাস্তা, তারপরে আমাকে বিভিন্ন গ্রাম থেকে, খবরগাঁও থেকে শুরু করে দাড়িভিট, গুলাপাড়া, সব জায়গা থেকে আমাকে সাধারণ মানুষ আমার মোবাইলে ভিডিও পাঠাচ্ছে, ছবি পাঠাচ্ছে। আমি একটাই কথা বলছি যে খালি এই রাস্তা না, আমি তো বলছি গোটা পশ্চিমবাংলার রাস্তাঘাটের অবস্থা ঠিক নেই। আর ইসলামপুর বিধানসভায় তো নেই বড় বড় নেতা, কেউ কেউ জেলা প্রেসিডেন্ট, কেউ জেলা পরিষদের মেম্বার, কেউ আর কিছু, কেউ আর কিছু, সবাই খালি কি করে দিদির উন্নয়নের কথা বলে, দিদির উন্নয়ন আপনাদের সামনে আছে। এই তো আমরা এই তো আমরা দিদির উন্নয়নের নৌকা চালালাম। কোনো জায়গায় কোনো কাজ হয়নি, মানুষের নাজেহাল অবস্থা গোটা বিধানসভার প্রতিটি পঞ্চায়েতে। রামগঞ্জ, রামগঞ্জে তো কয়েকদিন পরে আপনারাই দেখিয়েছেন, রামগঞ্জে রাস্তা নেই, রামগঞ্জের নদী হয়ে গেছে, ওখানে স্টিমার চালাতে হবে। আর যদি দু তিন দিন লাগাতার বর্ষা হয়ে যায়, এখন তো এখন তো তবু বাইকগুলো কারগুলো কষ্ট করে যাচ্ছে, এরপরে আর যাওয়ার এখানেও নৌকা চালাতে হবে।
তো আগামী দিনে আপনাদের মানে রূপরেখা কি হবে আন্দোলনের, যে কিভাবে এই?
দেখুন, আমি একটা কথা বলি, আপনার চ্যানেলেই আমি দেখেছিলাম যে এখানকার জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি উনি একটি কোনো আমার পাড়া আমার সমাধান, এই যে আবার একটা ভাওতাবাজি শুরু করেছে তৃণমূল সরকার, দুয়ারে সরকার যেমন একটা ভাওতা, এটাও একটা ভাওতা। ওখানে আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখেছিলাম আপনাদের যে উনি নাকি বলেছেন, যেদিন আমরা ওই দিন ওখানে চারা গাছ রোপণ করেছিলাম ওই রোডে, গুঞ্জেরিয়া ন্যাশনাল হাইওয়ে যে আছে ওখান থেকে রতনপুর যে রাস্তাটা যায়, ওখানে আমরা যখন চারা রোপণ করি তখন উনি বলেছিলেন যে সিপিএম তো এগুলোই করতে পারবে, তোমরা তো আর কিছু করতে পারবে না, টেন্ডার হয়ে গেছে। তো আমরা বলতে চাই যে আপনার এলাকায়, আপনি যে এলাকায় বাস করেন সেই এলাকারও রাস্তা সিপিএম নির্মাণ করেছিল, বামফ্রন্ট ক্ষমতায় যখন ছিল বামফ্রন্ট সরকার নির্মাণ করেছিল। আপনার তো পনেরো বছর হয়ে গেল জেলা পরিষদের মেম্বার থাকার, পনেরোটা রাস্তা বানিয়েছেন, কটা কাজ করেছেন? যদি যদি আপনার সৎ সাহস থাকে, আমি আপনাকেই বলছি জেলা পরিষদের রিপ্রেজেন্টেটিভ, সৎ সাহস থাকলে প্রেসের সামনে আপনিও আসুন আপনার পনেরো বছরের কাজের খতিয়ান নিয়ে, আর আমরাও আসবো চৌত্রিশ বছরের কাজের খতিয়ান নিয়ে। যদি আপনার কাজ বেড়ে যায় তাহলে আমরা পলিটিক্স করা ছেড়ে দেবো। গোটা পনেরো বছরে একটাও রাস্তা বানালেন না, খালি মানুষকে হাই হ্যালো করে বোকা বানিয়েছেন। আবার বলছেন সিপিএম কি করেছে। সিপিএম যেগুলো করেছে, আপনি এই পনেরো বছর কেন, আরো পঁচিশ বছর যদি জেলা পরিষদের মেম্বার থাকেন আপনি করতে পারবেন না। অবশ্য পঁচিশ বছর আর আপনি থাকতে পারবেন না, কারণ মানুষ বুঝে গেছে যে আপনি খালি ভাওতা দিতে জানেন। আপনি না, আপনার তৃণমূলের প্রতিটা নেতা ভাওতাবাজ।